হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি প্রশ্ন উত্তরের জি র্যাপিড ফায়ারের প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করব সাতাশ নম্বর প্র্যাকটিস সেট এবং বিগত সপ্তাহে ক্লাস আপলোড করার ক্ষেত্রে একটু সমস্যা হয়েছে এবং এই সপ্তাহতেও হয়তো একটু সমস্যা হবে কেননা সি আর পি তত্ত্বাবধানে কোনোদিন এরকম সমস্যা খুব একটা ফেস করতে হয়নি কিন্তু যেহেতু সামনে ভোট রয়েছে এবং ভোটের ট্রেনিং চলছে ট্রেনিং জন্য একটু সময়ের অভাবে ক্লাসগুলো আপলোড করতে অসুবিধা হচ্ছে তো যাই হোক এই সপ্তাহটা শেষ হয়ে গেলে তোমাদের আর এই সমস্যাটা হবে না তবুও তার মধ্যে চেষ্টা করছি আমি ক্লাসগুলো রেগুলারলি তোমাদের কাছে আপলোড করার জন্য তো যাই হোক পুলিশ পরীক্ষা সেরা প্রস্তুতি এবং গাইডেন্সি একাডেমি তত্ত্বাবধানে পেয়ে আসছো এবং ভবিষ্যতেও পেয়ে থাকবে তো সি আর একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও পাসের বিল আইকানটা প্রেস করে রাখো এবং আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য তো যাই হোক ছাব্বিশ নম্বর ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে দেখব তারপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব প্রথম হোমওয়ার্কের প্রশ্ন ছিল কবি জয়দেবের স্ত্রীর নাম কি তো অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি পদ্মাবতী দ্বিতীয় হোমওয়ার্কের প্রশ্ন ছিল চৈত্রভূমি কার সমাধিস্থল নিচের কোন ব্যক্তির সমাধিস্থল তো এটারও সঠিক উত্তর প্রত্যেকে করেছিল আম্বেদকর তো এই ছিল গত ক্লাসের দুখানা হোমওয়ার্ক এবার আমরা আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব এবং আজ ক্লাসে কোনো রকম এক্সট্রা নোটস নেই কেননা আমার একটু সময় অসুবিধা হচ্ছে যে কারণে আমি শুধু প্রশ্ন উত্তরগুলোই রেখেছি এবং কিছু প্রশ্ন রিপিট প্রশ্ন যেগুলো তোমাদের রিভিশনে প্র্যাকটিস করবে তো খুব তাড়াতাড়ি ক্লাসটা করব তো ক্লাসটা শুরু করা যাক কি কি প্রশ্ন রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক দেখো প্রথম প্রশ্ন প্রাচীন ভারতের ইতিহাস থেকে চীনা পরিব্রাজক ফা হিয়েন কার রাজত্বকালে ভারতবর্ষে আসেন প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরা সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে কমেন্ট বক্সে এবং আমার বলে দেওয়ার পর উত্তরগুলো তোমরা মিলিয়ে নেবে প্র্যাকটিসটা হয়ে যাবে নিজেরাই চেষ্টা করো খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো গুলো আলোচনা করব তো চীনা রাজত্বকালে রাজত্বকালে ভারতবর্ষে এসেছিলেন সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশান ডি চন্দ্রগুপ্ত দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্ত যিনি গুপ্ত বংশের রাজা ছিলেন তার সময়ে ফা হিয়েন ভারতবর্ষে এসেছিলেন নেক্সট দেখো দু নম্বর প্রশ্ন নিচের কোনটিকে ব্রাহ্মণদের সমাপ্তি অংশ হিসাবে বিবেচনা করা হয়ে থাকে বিভিন্ন বৈদিক সাহিত্য রয়েছে তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ বৈদিক সাহিত্য ব্রাহ্মণ তো ব্রাহ্মণদের একদম শেষ অংশ বা সমাপ্তি অংশ হিসাবে কোন বৈদিক সাহিত্যকে ধরা হয়ে থাকে সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও অপশন এ আরণ্যক আরণ্যককে ব্রাহ্মণদের সমাপ্তি অংশ হিসাবে ধরা হয় তিন নম্বর প্রশ্ন দেখো হিবিআই করবে প্রশ্নটিকে দেখো কি বলছে তমস মা গামায়া অর্থাৎ আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যা এইটি নিম্নলিখিত কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে ভিভিআই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তমস মা জ্যোতির্গামায়া অর্থাৎ আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যা এই বিখ্যাত উক্তিটি নিম্নলিখিত কোন উপনিষদ থেকে নিয়ে আসা হয়েছে বা পাওয়া যায় এটা তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে দেখো ব্রহ দারান্যক ব্রহ দারান্যক উপনিষদ থেকে এই বিশেষ উক্তিটা পাওয়া যায় কমশমায় যদির কমায় এবং এই যে মাণ্ডুক উপনিষদ দেখতে পাচ্ছি এখান থেকে কি পাওয়া যায় সত্য মেব জয়তে ওকে তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন মেহরুল আসল নাম কি ছিল ইতিহাসে আমরা যাকে মেহরুল নিসা হিসাবে জেনে থাকি তার আসল নাম নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন বি নূরজাহান নূরজাহান কি ছিলেন বা কে ছিলেন মুঘল সম্রাট স্ত্রী জাহাঙ্গীর নূরজাহান তার অপর নাম ছিল মেহরুন রেসা নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য চ্যালেঞ্জ কোর্স একশো দিনের তোমরা চ্যালেঞ্জ কোর্স পাবে সম্পূর্ণ লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যাভিত্তিক থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হবে সিমিলারলি আপকামিং ক্লাসি পরীক্ষার জন্য সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে যেখানে সিলেবাস অনুযায়ী জিকে কারেন্ট অ্যাফেয়ার্স ইংলিশ এবং ম্যাথের সম্পূর্ণ বিষয় এবং অধ্যাভিত্তিক তোমরা ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউর মাধ্যমে ক্লাস পাবে তো ডেসক্রিপশন বক্স ফলো করো সেখানে বিস্তারিত পেয়ে যাবে ব্যাচ কোর্সের ব্যাপারে এছাড়া যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে পরীক্ষা সেরা প্রস্তুতি নেওয়ার জন্য পাঁচ নম্বর প্রশ্ন দেখো নিচের কোন পণ্ডিত গজরীর মামুদের ভারত আক্রমণের সময় তার সাথে ভারতবর্ষে এসেছিলেন গজির মামুদ টোটাল সতেরো বার ভারত আক্রমণ করেন সতেরো বার ভারত আক্রমণ করেন তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আল নেক্সট ছ নম্বর প্রশ্ন তৈমুর লং কত সালে ভারতবর্ষ আক্রমণ করেন এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি তেরোশো আটানব্বই সালে তৈমুর লং ভারতবর্ষ আক্রমণ করেন নেক্সট সাত নম্বর প্রশ্ন দেখো পি মিত্র বা প্রমোথনাথ মিত্র এর নাম নিম্নলিখিত বিপ্লবী সংগঠনগুলির মধ্যে কোনটির ভিত্তির সাথে যুক্ত সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ অনুশীলন সমিতির সাথে যুক্ত রয়েছে প্রমোধনাথ মিত্রের নাম অনুশীলন সমিতি উনিশশো সালে প্রতিষ্ঠিত হয়েছিল আট নম্বর প্রশ্ন দেখো নিম্ন লিখিত গুলির মধ্যে আঠারোশো আটাত্তর সালের প্রেস অ্যাক্ট কোন গভর্নর জেনারেল সালে চালু হওয়া ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিলের সাথে সম্পর্কিত রয়েছেন সঠিক উত্তর হবে অপশন বি লর্ড লিটন লর্ড লিটন আঠারোশো সালে এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট বাতিল করে দিয়েছিলেন নেক্সট নম্বর প্রশ্ন মশলীপনমে ফরাসি কারখানা স্থাপিত হয় নিচের কোন সালে চারটে অপশন দেখো ষোলোশো চৌষট্টি ষোলোশো উনসত্তর নাকি ষোলোশো পঁচাত্তর সঠিক উত্তর হবে অপশন সি সিক্সটিন বা ষোলোশো উনসত্তর সালে ফরাসি কারখানা ভারতবর্ষে স্থাপিত হয় মহাসালীপট্টনামে দশ নম্বর প্রশ্ন দেখো তত্ত্ববোধিনী সভা কত সালে প্রতিষ্ঠিত হয় নিচের কোন সালে তত্ত্ববধিনী সভা প্রতিষ্ঠিত হয় কে প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর তো কত সালে প্রতিষ্ঠা করেছিলেন সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি আঠারোশো উনচল্লিশ সালে নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন ভারতের নিচের কোন মালভূমি আরাবল্লী এবং বিন্ধু অঞ্চলের মধ্যে অবস্থিত রয়েছে আরাবল্লী হচ্ছে পৃথিবীর বা ভারতের দুটোই বলতে পারো পৃথিবীর প্রাচীনতম পর্বত এটা বর্তমানে স্তূপ পর্বতে পরিণত হয়ে গেছে ক্ষয় প্রাপ্ত হতে হতে ক্ষয়জাত পর্বত একটি তো এখানে সঠিক উত্তর হবে অপশান বি মালুয়া মালভূমি অবস্থিত রয়েছে আরাবল্লী এবং বিন্দু পর্বতের মধ্যে বারো নম্বর প্রশ্ন দেখো ভারতের উত্তর কোন রাজ্যে নিসি উপজাতি বসবাস করে তো নিসি উপজাতি বসবাস করে থাকে অপশান বি অরুণাচল প্রদেশে আর একটা উপজাতি রয়েছে সেটা পরীক্ষায় আট থেকে সেটা হচ্ছে আপাতিনি আপাতিনিক উপজাতি অরুণাচল প্রদেশে বসবাস করে থাকে এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ পরীক্ষায় এসে থাকে তেরো নম্বর প্রশ্ন নিচের কোনটি ভারতের সর্বোচ্চ লবণ উৎপাদনকারী রাষ্ট্র নয় এটা হবে রাজ্য সর্বোচ্চ লবণ বা সল্ট উৎপাদনকারী রাজ্য নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশান এ গুজরাট চোদ্দ নম্বর প্রশ্ন নিচের কোন পাসটি অরুণাচল প্রদেশে অবস্থিত রয়েছে সঠিক উত্তর করার চেষ্টা করো সঠিক উত্তর হবে অপশন সি বোমডিলা পাস অরুণাচল প্রদেশে অবস্থিত রয়েছে এবং বাকি যে তিনটা দেখতে পাচ্ছ রোটাং পাস হিমাচল প্রদেশ এইচপি ঠিক আছে সিক্কিলাও এটা হচ্ছে হিমাচল প্রদেশ এইচপি পনেরো নম্বর প্রশ্ন ভারতের নিচের কোন নদীটি বদ্বীপ গঠন করে না তো সঠিক উত্তর হবে অফসান এ নর্মদা ঠিক আছে মনে রাখবে ভারতের পশ্চিম বাহিনী নদীগুলো বদ্বীপ গঠন করে না পশ্চিম বাহিনী নদী বদ্বীপ গঠন করে না বাদ বাকি কাবেরী মহানদী এগুলো সবই কি পূর্ব বাহিনী নদী বদ্বীপ গঠন করে ঠিক আছে কেন বদ্বীপ গঠন করে না পশ্চিম নদীগুলোর স্রোত খুব বেশি থাকে কেননা পশ্চিমঘাট পর্বতে খাড়া ঢাল থেকে নেমে আসে নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন ইন্দো গাঙ্গীয় কোন ধরনের নিষ্কাশন ধরন রয়েছে চারটে দেখো ডেন্ড্রাইটিক কাঁটাযুক্ত বিকৃতি নাকি আয়তকার সঠিক উত্তর হবে অপশন এ ডেন্ড্রাইটিক প্যাটার্ন পরিলক্ষিত হয়ে থাকে ইন্দো গাঙ্গে সমভূমির অধিকাংশ নদীতে সতেরো নম্বর প্রশ্ন দেখো নিম্নলিখিত নিবন্ধগুলির মধ্যে কোনটি ভারতের রাষ্ট্রপতির অপসারণের কথা বলে অর্থাৎ নিচের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে অপসারণ করা যেতে পারে তার পদ থেকে সঠিক উত্তর হবে অপশন বি ধারা সিক্সটি ওয়ান নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন নিম্নলিখিত কমিশনগুলির মধ্যে কোনটি রাজ্যগুলির পুনর্গঠনের ভিত্তি হিসাবে ভাষাকে গ্রহণ করেছে চারটে কমিশন পুঞ্চি কমিশন জেভিপি কমিশন ফজল আলী কমিশন নাকি এসকে ধর কমিশন তো সঠিক উত্তর হবে অপশান ফজল আলী কমিশন অনুযায়ী ভাষা অনুযায়ী রাজ্য পুনর্গঠন করা হয়েছিল এবং প্রথম ভাষাভিত্তিক রাজ্য কি প্রথম ভাষা ভিত্তিক রাজ্য সেটা হয়ে যাবে অন্ধ্রদেশ উনিশ নম্বর প্রশ্ন দেখো ভারতের সংবিধানের কোন অংশ ও অনুচ্ছেদ সংশোধনের সাথে সম্পর্কিত সংশোধন অ্যামেন্ডমেন্ট অ্যামেন্ডমেন্টের সাথে সম্পর্কিত রয়েছে সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ পার্ট টোয়েন্টি ধারা থ্রি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই সংশোধনের ব্যাপারটা কোথা থেকে নিয়ে আসা হয়েছে সংশোধনের ব্যাপারটা সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকা থেকে দক্ষিণ আফ্রিকা থেকে সংশোধনের ব্যাপারটা নিয়ে আসা হয়েছে নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন আমরা দেখবো কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাজ্যপালকে সাহায্য এবং পরামর্শ দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর সাথে একটি মন্ত্রী পরিষদ থাকবে স্টার করবে নিজের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাজ্যপালকে সাহায্য এবং পরামর্শ পরামর্শ দেওয়ার জন্য মন্ত্রীর সাথে বা মুখ্যমন্ত্রীর সাথে কি মন্ত্রী পরিষদ থাকবে তো সঠিক উত্তর হবে অপশন সি একশো নম্বর ধারা অনুসারে একুশ নম্বর প্রশ্ন পার্লামেন্টের কোন আইন জম্মু ও কাশ্মীর আইন পরিষদ বাতিল করেছে যেটা থ্রি অ্যাক্ট বা ধারা আর্টিকেল থ্রি বাতিল করে দিল তো সেটা নিচের কোন আইন অনুযায়ী জম্মু কাশ্মীর পুনর্গঠন আইন দু হাজার উনিশ অনুযায়ী বাইশ নম্বর প্রশ্ন দেখো হাইকোর্টে রিট জারি করার ক্ষমতা নিচের কোনটির অধীনে আছে চারটি অপশান মৌলিক অধিকার সাংবিধানিক অধিকার তারপর দেখো সরি সংবিধিবদ্ধ অধিকার তারপর হচ্ছে সাংবিধানিক অধিকার নাকি উপরের সমস্ত হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা আসে উত্তর হবে অপশন এ মৌলিক অধিকারের অধীনে আসে আর্টিকেল থার্টি টু অনুযায়ী ঠিক আছে এবং এই যে রিট জারি করে থাকে এই রিট জারি করে থাকে কিসের ওপর ভিত্তি করে মানে হাইকোর্ট জারি করে দুশো ছাব্বিশ নম্বর ওপর থেকে আর এস সি অর্থাৎ সুপ্রিম কোর্ট জারি করে বত্রিশ নম্বর ধারার উপর বেস করে ধরনের রিট রয়েছে টোটাল পাঁচ ধরনের প্রশ্ন জাতীয় মহিলা কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয় এবং শোনা যাচ্ছে জাতীয় মহিলা কমিশন যেমন রয়েছে সেরকম জাতীয় পুরুষ কমিশনও গঠিত হবে এবং সেটাকেও সংবিধান থেকে স্বীকৃত দেওয়া হবে কেননা এখন পুরুষদের উপরেও প্রচুর ভাবে নির্যাতন হচ্ছে অনেক মিথ্যা কেসে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে পুরুষদেরও পুরুষদের উপরও কিন্তু নির্যাতন হয়ে থাকে সেগুলো আমরা পুরুষ বলে শুধু এড়িয়ে চলি তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশান বি উনিশশো সালে জাতীয় মহিলা কমিশন গঠিত হয়েছিল নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন অর্থনীতি থেকে বোম্বে স্টক এক্সচেঞ্জ কত সালে প্রতিষ্ঠিত হয় বম্বে স্টক এক্সচেঞ্জ এসিয়ার প্রথম স্টক এক্সচেঞ্জ এবং বিশ্বের দশমতম বৃহত্তম স্টক এক্সচেঞ্জ তো সঠিক উত্তর হবে অপশন বি আঠারোশো পঁচাত্তর সালে পঁচিশ নম্বর প্রস্তাব নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি একটি প্রধানত গুণগণ সরি গুণগত নিয়ন্ত্রণ পরিমাপ বা কোয়ালিটিভ কন্ট্রোল মেসার নিম্নলিখিত মধ্যে কোনটি ভারত একটি প্রধানত গুণগত নিয়ন্ত্রণ পরিমাপ বা কন্ট্রোল মেজার সঠিক উত্তর হবে অপশন ডি মার্জিন রিকোয়ারমেন্টস এবং বাদ বাকি যে তিনটে রয়েছে দেখতে পাচ্ছ ব্যাংক রেটস পলিসি ওপেন মার্কেট অপারেশন এবং ওয়েস অ্যান্ড অ্যাডভান্স এগুলো হচ্ছে কোয়ান্টিটিভ কোয়ান্টিটিভ মেজারমেন্ট বা কন্ট্রোল মেজার বা যেটাকে বলা হয় থাকে পরিমাণগত পরিমাণগত আর এটা হচ্ছে কি গুণগত নেক্সট দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন অ্যাড ভ্যালোরেম ট্যাক্স নিম্নলিখিতগুলির মধ্যে কোনটির উপর প্রয়োগ করা হয় সঠিক উত্তর হবে অপশন এ দ্রব্যের মূল্য দ্রব্যের মূল্যের উপর অ্যাড ভ্যালোরেম ট্যাক্সটিকে প্রয়োগ করা হয়ে থাকে নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন নিচের কোনটি রাসায়নিকভাবে সবচেয়ে সক্রিয় তো রাসায়নিকভাবে সব থেকে অ্যাক্টিভ হয়ে যাবে অপশান বি ফ্লোরিন ঠিক আছে এটা হচ্ছে মোস্ট ইলেকট্রো সব এলিমেন্ট সবথেকে বেশি ঋণাত্মক মৌল হচ্ছে ফ্লোরি আঠাশ নম্বর প্রশ্ন নিচের কোন রাসায়নিক পদার্থটি ল্যাক্রিমেটরি এজেন্ট বা ল্যাক্রিমেটর নামেও পরিচিত নিচের কোন রাসায়নিক পদার্থটি ল্যাক্রিমেটরি এজেন্ট বা ল্যাক্রিমেটর নামে পরিচিত সঠিক উত্তর হবে অপশন বি টিআর বা কাঁদানে উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো নিজের কোন বৈজ্ঞানিক আবিষ্কার সি ভি রমন করেছিলেন যার জন্য তিনি উনিশশো তিরিশ সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন তো সঠিক উত্তর হবে অপশানে ইন ইলাস্টিক স্ক্যাটারিং অব লাইট বাই মলিকিউলস এটি আবিষ্কারের জন্য তিনি উনিশশো তিরিশ সালে সিবি রমন নোবেল পুরস্কার পেয়েছিলেন তিরিশ নম্বর প্রশ্ন একটি তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত মানে কোনটিকে বিবেচনা করা হয়ে তাকে তরঙ্গ দৈর্ঘ্য হিসাবে চারটে অপশন দেখো একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর মধ্যে দূরত্বের বর্গ একই পর্যায়ে থাকা দুটি বিন্দুর সর্বোচ্চ দূরত্ব নাকি একই পর্যায়ে থাকে দুটি বিন্দুর সর্বনিম্ন দূরত্ব নাকি অপশানটি বি এবং সি উভয় তো সঠিক উত্তর হবে অপশন ডি বি এবং সি উভয় অর্থাৎ দেখো যদি এই একটা তরঙ্গ আমরা এঁকে থাকি ঠিক আছে তাহলে এই যে মাথা দুটো এই দুটোর যে মধ্যেকার দূরত্ব সেটাকে হচ্ছে ল্যামডা দিয়ে বলা বোঝানো থাকে যেটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা দিয়ে বোঝানো থাকে তরঙ্গ দৈর্ঘ্য আবার এই উপর দুটোকে ধরেছি তাহলে কোন অপশনটা হলো অপশন বি একই পর্যায়ে থাকা দুটি বিন্দু সর্বোচ্চ দূরত্ব আবার যদি আমরা নিচের এইটাকে ধরি এই দুটো আর এই দুটো তাহলে এইটাও তো একটা তরঙ্গ দৈর্ঘ্য এটাও ল্যামডা তো সঠিক তখন হয়ে যাবে কি দুটি বিন্দুর মধ্যে সর্বনিম্ন দূরত্ব ওকে নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন ইউরেনিয়াম ফিশনের সময় শৃঙ্খল বিক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য কোন কণাটি সবচেয়ে প্রয়োজনীয় উপাদান ফিশন রিয়াকশনের সময় চেন রিয়াকশনের জন্য নিচের কোন কণাটি সব থেকে প্রয়োজন বেশি সঠিক উত্তর হবে অপশান সি নিউট্রন নিউট্রনে গিয়ে এই ইউরিয়ামকে বারবার করে আঘাত করবে এবং চেন রিয়াকশন হতে থাকবে থার্টি টু দেখো পরমাণু নিউক্লিয়াস নিচে কোনটি নিয়ে গঠিত পরমাণুর কেন্দ্রে কি থাকে নিউক্লিয়াস এবং চার ধারে কি ঘুরতে থাকে ইলেকট্রনটা ঘুরতে থাকে তো নিউক্লিয়াসে কি থাকে নিউক্লিয়াসে থাকে প্রোটন এবং নিউট্রন প্রোটন এবং নিউট্রন আর বাইরে ইলেকট্রনরা ঘুরতে থাকে ঠিক আছে নেক্সট নম্বর প্রশ্ন স্টিল তৈরি করতে লোহার সাথে ব্যবহৃত গুরুত্বপূর্ণ ধাতু হলো নিচের কোনটি নর্মাল স্টিল নর্মাল স্টিল তৈরি করতে ব্যবহৃত হয় কি আয়রন আর কার্বন কিন্তু এখানে কি বলেছে স্টেনলেস স্টিল স্টিল তো এটার জন্য লোহার সাথে কার্বনের সাথে আর কি মেশানো হয়ে থাকে সঠিক উত্তর হবে অপশান বি ক্রোমিয়াম অর্থাৎ আয়রন প্লাস কার্বন প্লাস ক্রোমিয়াম নেক্সট থার্টি ফোর হার এবং দাঁতে উপস্থিত রাসায়নিক পদার্থটি হলো নিচের কোনটি ভিভিআই করবে ক্যালসিয়াম থাকে জানি আমরা কিন্তু ক্যালসিয়ামের কোন উপাদানটা থাকে সঠিক উত্তর হবে ফসফেট এ ক্যালসিয়াম হাড় এবং দাঁতে থার্টি ফাইভ গ্লাস নিচের কোন রাসায়নিক দ্রবণীয় অর্থাৎ নিচের কোন কেমিক্যালে যদি আমরা কাঁচের গ্লাস ফেলে দিই বা কোনো যে কোনো গ্লাস যদি আমরা ফেলে দিই গ্লাস পর্যন্ত গুলে যাবে বা দ্রবীভূত হয়ে যাবে সঠিক উত্তর হবে অপশন ডি এই হাইড্রোজেন ফ্লোরাইড এই জন্য বিভিন্ন যে কাঁচের গ্লাস হয়ে থাকে কাঁচের গ্লাসের উপর ডিজাইন করা হয় এই চেপ দিয়ে থার্টি সিক্স আকস্মিক ক্রিয়াকলাপের সময় আমাদের পেশিতে কোন অ্যাসিড তৈরি হলে ক্র্যাম্প তৈরি হয়ে থাকে বেশি পরিমাণে তুমি কোনোদিন জিম করলে বা প্রচন্ড পরিমাণে খাটলে বা প্রচন্ড দৌড়ালে তখন দেখবে পেশিতে সংকোচন হয়ে থাকে বা ক্র্যাম্প তৈরি হয়ে থাকে তো কিসের জন্য তো সঠিক উত্তর হবে অপশন এ ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়ে যায় আমাদের পেশির মধ্যে থার্টি সেভেন দেখো লোটা এবং তুন্ডা ভালি নৃত্য ভারতের কোন অঞ্চলে প্রচলিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন এ মধ্যপ্রদেশে প্রচলিত রয়েছে থার্টি এইট দেখো স্পেনের জাতীয় খেলাটি হলো নিচের কোনটি সঠিক উত্তর হবে সারের লড়াই বুলফাইটিং থার্টি নাইন দেখো নিউজিল্যান্ডের জাতীয় প্রতীকটি হলো নিচের কোনটি মনে করো ক্রিকেট খেলার সময় নিউজিল্যান্ডের চার্সিতে বা যেটা টুপি থাকতো ব্ল্যাক টুপি তার উপর কিসের চিহ্ন থাকতো এইরকম একটা চিহ্ন থাকত সঠিক উত্তর হয়ে যাবে ফার্ন এবং সত্যমেব জয়তে এই উক্তিটি কে করেছিলেন সত্যমেব জয়তে আমরা কোথা থেকে পাই মান্ডক উপনিষদ থেকে কিন্তু এই উক্তিটা কে প্রথম ফেমাস করেছিলেন সকলের সামনে নিয়ে এসেছিলেন যেটা বর্তমানে আমাদের ভারতবর্ষের একটা জাতীয় স্লোগান বলতে পারো তো সঠিক উত্তর হয়ে যাবে মদন মোহন তো এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং আজকের ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে একটু দেখে নাও এক নম্বর হোমওয়ার্কের প্রশ্ন কোন স্থানকে উড়িষ্যার কাশ্মীর বলা হয়ে থাকে এটা তোমাদের এইচ ডাব্লু থাকলো মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং দ্বিতীয় হোমওয়ার্ক দেখো ভারতের সবচেয়ে বেশি জনবিরল রাজ্য অর্থাৎ কোন রাজ্যে সব থেকে কম জনসংখ্যা দেখতে পাওয়া যায় ঠিক আছে এটাও তোমাদের হোমওয়ার্ক রো মেন কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো আমি চেষ্টা করছি এই সপ্তাহতেও রেগুলার ক্লাস নিয়ে আসার হয়তো একটু সমস্যা হতে পারে একটু ম্যানেজ করে নিও নেক্সট উইক থেকে একদম রেগুলারলি প্রত্যেকটা ক্লাস তোমাদের কাছে আসবে তো যাই হোক ক্লাসটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও এবং সি আর একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাসের বিল আইকানটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই